বন্ধুরা, আজকে করব কাঁচা মাছের ঝোল। তো তার জন্য টমেটো কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ কুচি, একটু রসুন। অনেক দিন ধরে ভাবছি যে কাঁচা মাছ নিয়ে আসলে কাঁচা মাছের ঝোল, এই শীতের সময় কাঁচা মাছের ঝোল কিন্তু অসাধারণ লাগে খেতে। আর ওই বাসি তরকারিটা যে জমাট বেঁধে থাকে ওটা তো আরও ভালো লাগে আমার। এখানে লঙ্কা, জিরা, রসুন দিয়েছি, অল্প একটু পেঁয়াজ, সব কিছু আদা টাদা মিলে আর কি বেটে নিয়েছি শিলনোড়ার মধ্যে। তো তারপরে দিব পরিমাণ মতো হলুদ আর লবণ। তো এখানে 3 পিস মাছ আছে, মাথা মাছের আর 2 পিস মাছ, আর বাদ বাকি মাছগুলো ফুলকপি দিয়ে ঝোল করা হয়েছে। তো এই যে কাঁচা তেলটা আছে, কাঁচা তেলটা একটু অল্প পরিমাণে এখন একটু মেখে নেব। কে কীরকমভাবে এই রেসিপিটা করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এই যে পুরোটা এখন মেখে নেব। আর এটা একবারে চাপাই দেবো, কোনোরকমভাবে আজকে ফোড়ন টোড়ন দেবো না আর কি। তো এরকম কাঁচা মাছের ঝোল কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো মাছের ঝোলটাকে আমি থালা দিয়ে ঢেকে রাখছিলাম, তো অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। আর সেদ্ধ হয়ে গেলে একটু ভালো করে হালকা করে কষিয়ে নিলে কিন্তু, তো হালকা করে কষিয়ে নিয়েছি। তো এবার ঝোলের একটু জল দিয়ে দেবো, পাক করে নিলে কিন্তু আমার তরকারিটা আজকে রেডি। ঝোলের জল দিয়েছি, এটা ভালোভাবে একটু পাক করে নেব, নিলে আজকে একদম কমপ্লিট। তো আমার মাছটা প্রায় কমপ্লিট হয়ে গেল। মাছের ঝোলটা যে দেখতে পাচ্ছেন, হালকা তেল দিয়ে হালকা মশলা দিয়ে শর্টকাটে একটা রান্না, বেশি টাইম লাগে না। আপনারাও যদি খুব তাড়াতাড়ি করতে চান শর্টকাটে রান্না, তাহলে এই টেকনিকটা আপনারা বেছে নিতে পারেন। তো আজকের মতো এখানে কমপ্লিট করলাম। প্রত্যেকে ভালো থাকবেন।